দয়া করে আমার ত্যাগী নেতা কর্মী যারা রাজপথে ছিল, যারা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, তাদেরকে কমি দেওয়ার চেষ্টা করবেন না, ধাক্কা ধাক্কি করবেন না। ধৈর্য ধরেন, আমরা সবাইকে যার যার অবস্থানে আমরা মূল্যায়ন করব। আমি আন্দোলন সংগ্রামের লোক, আমি রাজপথের লোক, আমি রাজপথে ছিলাম, আমি জানি কারা অতীতে কষ্ট করেছে, অত্যাচার নির্যাতন সহ্য করেছে, কারা রাজপথে ছিল। আজকে আমি অনেক লোক দেখি যাদেরকে 5 তারিখে আমি অনেককেই দেখি নাই। অতএব আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি আপনাদেরকে নিরুৎসাহিত করছি না। দয়া করে আমার ত্যাগী নেতা কর্মী যারা রাজপথে ছিল, যারা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, তাদেরকে কমি দেওয়ার চেষ্টা করবেন না, ধাক্কা ধাক্কি করবেন না। ধৈর্য ধরেন, আমরা সবাইকে যার যার অবস্থানে আমরা মূল্যায়ন করব। আমরা এই এলাকার মানুষের কল্যাণে, এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনে ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাই মিলে আমরা কিভাবে আগামী দিনে মানুষের মন সমর্থন আদায় করতে পারি, মানুষের ভোটে যেহেতু আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, ভোট আমাদের দরকার, জনগণের ভালোবাসা যেতে হবে। আজকে এখানে উপস্থিত বিএনপির নেতাকর্মীরা, আশেপাশে আমার এলাকাবাসী, ময় মুরব্বী, মা বোন, যারা সময় বিভিন্নভাবে অনেক জায়গায় আমার কথা শুনছেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি যে দলটা করি, আমি আগেই বলেছি, ওই দলের যিনি প্রধান উনি আমাকে সন্তানের মতো ভালোবাসেন, আর যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ছোট ভাইয়ের মতো আমাকে আদর করেন। আপনারা অনেক উপরে আমাকে উঠিয়েছেন। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই, এলাকায় অনেক উন্নয়ন বাকি আছে। বিগত সময় শুধু আশ্বাস দিয়েছে, রামদি ইউনিয়ন শুধু নয়, সালুয়া, ফরিদপুর, ছয়সূতি, ওসমানপুর, ববির আবদুল্লাহপুর এবং পৌরসভা সহ ভৈরব কুলিয়ারচরের বিভিন্ন এলাকায় বিভিন্ন উন্নয়নের প্রয়োজন। আমি জানি রাস্তাঘাট অনেক কিছু অবহেলিত। আজকে তাই আমি কাজে বিশ্বাসী, আমি কথায় বিশ্বাসী নয়। আমি গত 2001 সরকারের সময় আমি শুধুমাত্র বিএনপির একজন সভাপতি ছিলাম, তখনও আমি এলাকার অনেক উন্নয়ন কাজ করেছি, যেগুলো সাক্ষী আপনারা, এলাকার জনগণ, আমার নেতা কর্মীরা।